সরকার পদত্যাগ করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষকে স্বাগতম জানালেন অভিনেতা দেব। সবাই জানেন, কোটা আন্দোলনের শুরু থেকে বাংলাদেশের সাধারণ মানুষের পাশে ছিলেন অভিনেতা দেব। আরও একবার বাংলাদেশের মানুষকে কংগ্রাচুলেশন জানিয়ে বাংলাদেশের মানুষের পাশে থাকলেন এই অভিনেতা, যে কারণে বাংলাদেশের মানুষের কাছে নতুন করে ভালোবাসা অর্জন করলেন তিনি। ভক্তরা কমেন্টের মাধ্যমে ভালোবাসা জানালেন দেবকে, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, দাদা আপনাদের আশীর্বাদই আমাদের এ পর্যন্ত নিয়ে এসেছে, তাই এই যুদ্ধের যোদ্ধা শুধু আমরা একা নই। আরেকজন লিখেছেন, দাদা আমি খেয়াল করেছি শুরু থেকে আপনি আমাদের পাশে ছিলেন, তাই আপনার প্রতি আমার ভালোবাসা সারা জীবন থাকবে। কেউ বা লিখেছেন, আপনাদের এই সমর্থন আমরা সারা জীবন মনে রাখব। তো বন্ধুরা, সরকার পদত্যাগ করায় আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।